আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি ভালোই আছেন। আজ পাখি নিতে আসছে উল্লাপাড়া থেকে এক বড় ভাই। তো উনি তিরিশ দিনের পাখি নেবে একশো পিস। তো ভাইকে পাখি এখান থেকে বেছে দেওয়া হবে। তো এই যে দেখেন, এখানে কিন্তু আপনাদের মানসম্মত পাখি দেওয়া হবে। আপনারা যদি নিতে চান এভাবে কিন্তু ফিমেল মেল বেছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে এখানে যোগাযোগ করবেন। আনা লাগবে হলে কাইলে খাসি গুলো সাশ্রয় হয়।
আর ভিতরে থাকতে মনে হয় একশো।
তো দেখেন আমাদের খামারি সিরাজুল ভাই কিন্তু চলে আসছে। ভাইয়ের অপেক্ষায় ছিলাম এতক্ষণ, তো হ্যাঁ গেছিল আর এক কামে। তো এসে কিন্তু দেখেন বেছে বেছে কিন্তু পাখি দিচ্ছে। তো আপনারা আসলে যেভাবে বলবেন সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পাখি যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পাখি কিন্তু একদম বেছে বেছে দেওয়া হইতেছে। আপাতত যতটুকু চেনা সম্ভব ততটুকু চিনে কিন্তু দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। এখন কম বেশি একটু হতে পারে, সেটা পরের বিষয়, একটু মিস্টেক হওয়াটাই স্বাভাবিক, কিন্তু যতটুকু সম্ভব বেশি দেওয়ার চেষ্টা করতেছে আমাদের সিরাজুল ভাই।
নিচে রাখা লাগবে।
না, কিছু করা লাগবে না।
না না, এগুলো নিতে পারে না, এটা বাল্ব দিলেই যথেষ্ট।
তো একশো দশ খান নিতে আসছিল ভাই, তো মোটামুটি সবগুলাই মানে যে খাসিতে তুলে দিছে। তো এখন ভাই যেন নিয়ে চলে যাবে। তো আমাদের সিরাজুল ভাই কিন্তু একদম সব প্যাকেট প্যাকেট করে আগে দিচ্ছে আমাদের বড় ভাইকে। তো এই যে বড় ভাই উনি পাখি নিল। ভাই কোথেকে আসছিলেন তাহলে?
আমি আসছিলাম ঘাটিনা, উল্লাপাড়ার ঘাটিনা গ্রাম থেকে।
উল্লাপাড়া ঘাটনা থেকে আসছিল। আপনারা যদি পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের খামার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা সরাতলা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।